আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা শ্মশানঘাট নিয়ে দুইটি ভৌতিক ঘটনা শোনাবো আপনাদেরকে। আশা করছি ঘটনা দুইটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার কাছে আর আপনি হারিয়ে যান ভয়ের এক নতুন অধ্যায়ে। আপনি শুনছেন ভয়ের ডায়েরি। এখানে গল্প নয়, বলা হয় সত্য ঘটনা। আজকের ভিডিওটি আমরা যে ঘটনা দ্বারা শুরু করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন শিশির আহমেদ। তিনি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার কোনো এক গ্রামে বসবাস করেন। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। বলছেন শিশির আহমেদ, তুই আমাকে খেতে দিলি না, এই একটা বাক্য আজও রাতে ঘুমের মধ্যে কানে বাজে আমার। সেদিন যদি আল্লাহ আমাকে না বাঁচাতেন হয়তো আজ আমি বেঁচে থাকতাম না। এই ঘটনাটি কোনো গল্প নয়, আমার নিজের চোখে দেখা ভয়ঙ্কর একটি সত্য ঘটনা, যে ঘটনার কথা মনে হলে আজও আমার শরীর শিউরে ওঠে। আমি শিশির, হরগজ গ্রামের একজন মিউজিশিয়ান। দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি, তারপর মিউজিকেই মন দিয়েছি। বাউল গান, লালন গীতি, কনসার্ট, এই নিয়েই আমার জীবন। আমার গুরুজি তুষার ভাইয়ের সাথে নিয়মিত মিউজিক শিখি। 2021 সালের মার্চ মাসের 21 তারিখে সন্ধ্যায় আমরা সেলফি বাসে চড়ে নবীনগর হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম ফকির সাহেবের প্রোগ্রামে অংশ নিতে। পথে আমার মোবাইল চুরি হয়ে গেল। মন খারাপ হলেও প্রোগ্রাম চালিয়ে গেলাম। 22 তারিখ মাদারীপুর, 23 তারিখ টাঙ্গাইল সখীপুর, দুই জায়গায় প্রোগ্রাম করে আমরা রাত 11:30টার দিকে নবীনগরে নামি। ফকির ভাই বিদায় নিলেন আর আমরা সিএনজি করে গ্রামে রওনা দিলাম। রাত প্রায় 1টার মতো। গুরুজি বললেন, আজ আমার বাসায় থাকো, অন্ধকারে একা যেও না। কিন্তু আমি জেদ করলাম, বললাম কিচ্ছু হবে না, আমি চলে যাব। গুরুজি বললেন, সামনে কিন্তু শীলবাড়ির শ্মশান ঘাট আছে। আমি একটু মুচকি হেসে বাড়ির দিকে রওনা দিলাম। চাঁদের আলোয় ভেজা মাঠ দিয়ে শর্টকাট ধরলাম। পেছনে ধানক্ষেত পাড়ি দিয়ে শীলবাড়ি মোড়ে এসে পৌঁছালাম। চাঁদের আলো হঠাৎ নিভে গেল। বাতাস ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
শরীর যেন হঠাৎ ভারী হয়ে উঠল। শ্মশানের সামনে দেখি হারিকেন জ্বালিয়ে কেউ বসে আছে। পরিচিত চেহারা মনে হলো, আমাদের সুকুমার কাকা। বয়স হবে ৭৫-এর মতো। তিনি পেশায় একজন নাপিত ছিলেন। ডাক দিলাম, কাকা তুমি এখানে? কিছুক্ষণ তিনি নীরব ছিলেন, কোনো উত্তর দেননি। তারপর নিচু গলায় বললেন, ও তাই নাকি? আমি কিছু বুঝলাম না তার কথার মানে। এরপর আমি আবার বললাম, এখানে বসে আছো কেন? সে উত্তর দিল, আমার ক্ষুধা পেয়েছে, খেতে দে। কথাটা শুনে গা শিউরে উঠল। মুখের নাড়াচাড়া দেখে বুঝতে পারলাম সে কিছু একটা খাচ্ছে। জিজ্ঞেস করলাম, কি খাচ্ছ? তিনি বললেন না কিছু, কিন্তু আমি সামনের দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলাম। সামনে একটা মরা কুকুর, পচে গেছে, পোকায় ভর্তি, আর উনি সেটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন। চোখের সামনে পোকাগুলো তুলে মুখে দিচ্ছেন, চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। এমন বিকৃত তৃপ্তি মানুষের হতে পারে? আমি চিৎকার করে বললাম, কাকা কি করছো এসব? সে উঠে দাঁড়ালো। আমি যা দেখলাম তা কোনো জীবিত মানুষের মুখ নয়। তার গলা পর্যন্ত পোড়া, গলে যাওয়া মুখ, চামড়া ঝুলে আছে, চোখ নেই, আর সে জিভ দিয়ে নিজের পোড়া চামড়া চাটছে। শুধু বলল, তুই আমাকে খেতে দিলি না। আমি তখন আর নিজেকে সামলাতে পারিনি। সোজা দৌড় দিলাম বাজারের দিকে। কান্না আর দোয়া পড়তে পড়তে আমি দৌড়াতে থাকি। একসময় অজ্ঞান হয়ে একটা টিনের দোকানের সামনে পড়ে যাই। পাহারাদার আমাকে উদ্ধার করে বাসায় নিয়ে যান। জ্ঞান ফেরার পর সবাই আমাকে জানায় কি অবস্থায় আমাকে পাওয়া গেছে। গুরুজি এসে থাপ্পড় মেরে বললেন, বলেছিলাম তো যাবি না তুই, তারপরও আমার কথা না শুনে চলে গেলি। বিকেলে বাজারে গিয়ে সুকুমার কাকার ছেলেকে জিজ্ঞেস করি, কাকা কোথায়? সে বলে, বাবা তো মারা গেছে ১৯ তারিখে। আমি স্তব্ধ। আমি তাহলে ২৩ তারিখ রাতে কাকে দেখেছিলাম? তারপর অনেকদিন জ্বরে ভুগেছি, একা ঘুমাতে পারতাম না। কানে শুধু বাজত সেই ভয়ঙ্কর বাক্য, তুই আমাকে খেতে দিলি না। আল্লাহর অসীম রহমতে আজ আমি বেঁচে আছি। ফকির সাহেবের দোয়ায় অনেকটা ভালো আছি। তবে ওই রাতের ভয় এখনও আমার বুক কাঁপায়। এটা সত্য ঘটনা। আমি কখনোই চাই না কেউ আমার মতো এমন অভিজ্ঞতার শিকার হোক। আল্লাহ আমাদের সবাইকে অশরীরী অস্তিত্ব থেকে হেফাজত করুন, আমিন। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। শিশির ভাইয়ের ঘটনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ঘটনা শেয়ার করতে অনুপ্রেরণা যোগায়। তাই আশা করব আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে অনুগ্রহ করে আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন। আমরা আপনাদের পরামর্শ সম্মানের সাথে গ্রহণ করব ইনশাআল্লাহ। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন রাশেদ ভাই। তিনি ছদ্মনাম ব্যবহার করেছেন। ঘটনাটি শেয়ার করার আগে তিনি বলেছেন তার নাম, ঠিকানা এবং ঘটনার স্থানগুলো প্রকাশ না করতে, তাই তিনি তার গল্পে সব জায়গায় ছদ্মনাম ব্যবহার করেছেন। রাশেদ ভাই যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
আমার নাম রাশেদ। ছোটবেলায় আমি যে গ্রামে বড় হয়েছি সেই গ্রামের নাম বুধনগর। রাজবাড়ির দিকে যেতে হলে একটা পুরনো কাঁচা রাস্তা ধরে বেশ খানিকটা পথ পেরোতে হতো, আর সেই পথেই ছিল আমাদের গ্রামের শ্মশান ঘাটটা। পুরনো, নির্জন আর ভয়ঙ্কর একটা জায়গা। সেখানে কেউ সন্ধ্যার পর তো দূরের কথা, বিকেল গড়ালেও পাশ দিয়ে হাঁটতে চাইতো না। কিন্তু ওই শ্মশান ঘাটেই প্রতিদিন সন্ধ্যার পর দেখা যেত একজন পাগলকে, সাদা ধুতি পরা, হাতের মুঠোয় একটা পুরনো মশাল, কাঁধে একটা বস্তা, মাথার চুল এলোমেলো, চোখে ছিল একরাশ অদ্ভুত তাকানো। লোকটা সবার কাছে পাগল সাধু নামে পরিচিত ছিল। বয়স আন্দাজ করলে হয়তো 60-এর কাছাকাছি হবে, কিন্তু কেউই ঠিকঠাক বলতে পারতো না উনি ঠিক কতদিন ধরে এখানে আছেন। এমনকি আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতেন, ওই পাগলরে তো ছোটবেলায় এমনই দেখেছি আমরা। ছোটবেলায় সন্ধ্যার পর দাদুর কাছেই প্রথম শুনেছিলাম পাগল সাধুর নাম। দাদু বলতো, দেখ, শ্মশানের কাজ দিয়ে শয়তানকে তুষ্ট করা যায় না, কিন্তু এই পাগলটা যেন কোনো শক্তির অধীন। ও মশাল জ্বালায়, রাতে গোরগাছ করে হাঁটে। কেউ কেউ বলে সে নাকি মৃত মানুষের সাথে কথা বলে, আবার কেউ কেউ বলে সেই সাধুই আসলে মৃতদের পাহারাদার। আমি ভয় পেয়ে বলতাম, দাদু, সে কি মানুষ না? দাদু তখন গভীর চোখে তাকিয়ে বলতো, মানুষ হইলেও সে ঠিক মানুষের জগতে থাকে না। ঘটনাটা ঘটেছিল যখন আমি ক্লাস 9-এ পড়ি। গ্রামের কয়েকজন বন্ধুরা মিলে ভয়ডর ভুলে এক রাতে সিদ্ধান্ত নিলাম, চল সবাই শ্মশান থেকে ঘুরে আসি। সে সময়টা ছিল আশ্বিন মাসের শেষ দিক। হালকা কুয়াশা পড়তে শুরু করেছে। আকাশে ছিল আধা চাঁদ। আমরা পাঁচজন, আমি, আজাদ, রাজু, হিমেল আর মিনহাজ। রাত 11টার দিকে সবার হাতে টর্চ লাইট আর সাহস জোগানোর জন্য পকেটে কয়েকটা বিস্কুট আর এক বোতল কোমল পানীয়। আমরা গেটের মতো কাঠের ফটকটা ঠেলে ঢুকলাম শ্মশানে। মাটিতে এক অদ্ভুত গন্ধ, পচা কাঠ আর পুরনো ছাইয়ের গন্ধ যেন বাতাসে ঝুলে আছে। ঠিক 11:40 নাগাদ আমরা একটা শব্দ শুনতে পেলাম। একটা ধাতব কিছু ঘষটে চলেছে মাটিতে। সেই মুহূর্তে আজাদ বলে উঠল, ওইটা দেখ। আমরা চারজন চোখ ঘুরিয়ে দেখি দূরে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে হাঁটছে, আর হাতে একটা জ্বলন্ত মশাল। সেই পাগল সাধু মশাল হাতে হেঁটে চলেছে শ্মশানের গলির ভেতর দিয়ে। হঠাৎ সে থেমে দাঁড়ালো একটা পুরনো পোড়া চিতার পাশে। তারপর হেঁচকে দেয়া গলায় বলল, ওঠো ওঠো, সময় হয়েছে, পাহারা দিতে হবে তো। আমরা পাঁচজন একে অপরকে চেপে ধরি, কেউ কথা বলছে না। রাজুর হাত কাঁপছে, হিমেলের মুখ দেখে মনে হচ্ছে জ্ঞান হারাবে। আমরা পালিয়ে যাই। এক দৌড়ে শ্মশানের গেট ছাড়িয়ে আধা কিলোমিটার দূরের হাফ বিল্ডিং পর্যন্ত এসে হাঁপাতে থাকি। পরদিন সকালে শ্মশানে গিয়ে দেখি সে জায়গায় যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে একটা তাজা পোড়া চিতা আগের রাতেই কেউ দাহ করেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কোনো গ্রামের কেউ মারা যায়নি তখন। তাহলে চিতাটা কার?
গ্রামের মোড়ল নসরুদ্দিন সাহেবকে জিজ্ঞেস করলে তিনি কিছুটা ভয় পেয়ে বলেন, ওটা মানুষের না, ওটা অন্য জগতে ব্যবহৃত, পাগলটা ওরাই পাঠায়। সেই ঘটনার পর কয়েকদিনের মধ্যে হিমেল অসুস্থ হয়ে পড়ে। ঘুমের মধ্যে জেগে উঠে বলে, ওই লোকটা আমার নাম ধরে ডাকে, আমারে পাহারা দে, নইলে আমি আসব। এক রাতে আমি নিজেই দেখতে পেলাম হিমেলের ঘরের দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু যখন টর্চের আলো সেখানে ফেলি তখন দেখতে পাই কেউ নেই। পুরনো জমিদারের নাতি আজমল সাহেব, যিনি এখন ঢাকায় থাকেন, হঠাৎ একদিন গ্রামে এসে আমাদের ডেকে বলেন, তোমরা যদি সত্যি জানতে চাও কে এই পাগল, তাহলে একটা কথা মনে রেখো। ওই লোকটা একসময় আমাদের পূর্বপুরুষদের একজন ছিলেন, কিন্তু ওর লোভ, ওর সাধনা ওকে মানুষ না, অশরীরী বানিয়ে দিয়েছে। সেই রাতে পাগল সাধুকে দেখার পর আমরা অনেকদিন শ্মশানঘাটের আশেপাশে ঘেঁষিনি। কিন্তু হিমেলের শরীর দিন দিন খারাপ হচ্ছিল। ঘুমের মধ্যে সে চিৎকার করে উঠে বলতো, আমি পাহারা দিব না, আমি তোমার মতো হতে চাই না, তুমি আমাকে ডাক দিও না। ঘটনাটা সাধারণ কেউ বিশ্বাস করত না, কিন্তু আমি, আজাদ আর রাজু আমরা জানতাম ওর ভয়টা মিথ্যা না। আমরা নিজের চোখে দেখেছি সেই রাতে। এক রাতে হিমেলের বাবা আমাদের ডেকে নিয়ে যায়। হিমেল ঘরের এক কোনায় বসে নিজের গায়ের চামড়া খুঁটে তুলছে আর বলছে, পাগলটা আমারে বলছে তুই আগুনে দাঁড়া, আগুনে দেহ পোড়ালেই মুক্তি। তার মা অঝরে কাঁদছে। স্থানীয় হুজুর এসে রুকাইয়া পড়লেন। কিন্তু হিমেল রক্তিম চোখে তাকিয়ে বলল, এ আয়াত দিয়ে কিছু হবে না, ওর নাম ধরো, মহিনন্দ সাধু। মহিনন্দ সাধু? আমরা তো এতদিন জানতাম নামহীন একটা পাগল, কিন্তু হিমেল সেই নাম জানল কিভাবে? আমরা তিনজন গ্রামের লাইব্রেরিতে গেলাম। সেখানে পুরনো জমিদারের আমলের কিছু কাগজপত্র ছিল। বেশ কিছু খোঁজাখুঁজির পর একটা রেজিস্টার খুঁজে পেলাম। সেখানে এক জায়গায় লেখা, মহিনন্দ সাধু, মৃতদের আত্মা জাগিয়ে তান্ত্রিক সাধনায় অভ্যস্ত, গ্রাম থেকে বিতাড়িত। তারিখের জায়গায় লেখা 1921 সাল, অর্থাৎ 100 বছরেরও বেশি পুরনো। আজমল সাহেব বলেন, মহিনন্দ আগে আমাদের রাজবাড়িতে ঠাকুর সেবা করত। একসময় সে আগ্রহী হয়ে পড়ে মৃতদের আত্মার শক্তি অর্জনের প্রতি। এক রাতে শ্মশানে নিজের শরীরকে বলি দেয়, কিন্তু মারা যায় না, বরং অশরীরী ছায়াতে পরিণত হয়। তারপর থেকে ও ওখানেই রয়ে যায়, মৃতদের পাহারাদার হয়ে। আজমল সাহেব আরও বলেন, তোমরা যেদিন ওকে দেখেছিলে ওর মশালে আগুন ছিল না, ওর আগুন ওর আত্মা। ও যতদিন শ্মশান পাহারা দেয় ততদিন শয়তান ওকে বাঁচিয়ে রাখে। গ্রামের আরও কয়েকজন হঠাৎ করেই হারিয়ে যেতে থাকে। একটা 14 বছরের ছেলে সাগর সন্ধ্যায় খেলার মাঠ থেকে হঠাৎ নিখোঁজ। খোঁজাখুঁজির পরে তার জুতা পাওয়া যায় শ্মশানের এক কোণে। একজন বৃদ্ধ বলল, ও মহিনন্দরে অনুসরণ করছিল, ওর ডাক কেউ শুনলে আর ফেরে না। গ্রামের ভেতরে অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ রাত 8টার পরে বাইরে থাকে না। আমরা ঠিক করি এবার শেষবারের মতো শ্মশান ঘাটে যাব। হিমেলের মুখে পাগলের নাম উঠে আসার পরে ওর অবস্থাও কিছুটা ঠিক হয়েছিল। মনে হচ্ছিল ওর ভেতরে কোনো প্রতিরোধ গড়ে উঠেছে।
আমরা চারজন, আমি, আজাদ, রাজু আর হিমেল, এক রাতে যাই সেই শ্মশানে। হিমেল পকেটে করে নিয়ে যায় তার দাদার পুরনো এক তাবিজ আর কিছু মাটির গুঁড়া। সে তখন বলে, আমার দাদা বলেছিল মৃত আত্মা বাধা পড়ে মাটির ছায়ায়। রাত তখন 2টা 17 মিনিট। চারপাশ ঘন কুয়াশায় ঢাকা। হঠাৎ দেখি একটার পর একটা ছায়ামূর্তি জ্বলন্ত মশাল হাতে। সেই পাগলটা হাঁটছে, তার পেছনে পেছনে আরও অন্ধকারাকৃতি ছায়া। মনে হচ্ছিল পিশাচের দল চলছে তার পেছনে। আমরা গাছের আড়াল থেকে দেখি একটা পোড়া চিতার পাশে দাঁড়িয়ে সে বলছে, তোরা এসেছিস, আজ তোরা মরবি, তোদের আত্মা আজ শয়তানের জন্য। এই বলে সে এক ঝটকায় আমাদের সামনে চলে আসে। কিন্তু হিমেল কাপা গলায় বলে, মহিনন্দ সাধু, তোমার আগুন নিভে গেছে, এখন সময় শেষ। এই কথা বলার সাথে সাথে হিমেল মাটির গোড়া ছিটিয়ে দেয় চারপাশে। সেই গোড়া যেন আগুনের মতো জ্বলে ওঠে। মহিনন্দও চিৎকার করে ওঠে, না, আমি এখনো মুক্ত না, আমি পাহারাদার, আমি তাদের রক্ষা করি না, গ্রাস করি। তার মুখ বিকৃত হয়ে যায়, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, কিন্তু ক্রমশ সে আগুন ম্লান হতে থাকে। মাটির গুঁড়োর তীব্র গন্ধ আর তাবিজের আলো যেন ধীরে ধীরে তার শক্তি খেয়ে ফেলছিল। শেষবারের মতো সে গর্জন করে, একদিন তোদের মধ্যেই আমি ফিরব, আমি পাহারাদার, চিরজীবী পাহারাদার। এবং তারপর সে হাওয়ার মতো মিলিয়ে গেল। সকালে আমরা শ্মশানে গিয়ে দেখি ওই জায়গায় আর কোনো ছাই নেই, নেই চিতা, নেই কোনো আগুনের গন্ধ, এক টুকরো পুড়ে যাওয়া ধুতি ছাড়া সব ফাঁকা। হিমেল সেদিন থেকে সুস্থ, কিন্তু আজও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে বলে, সে ফিরবে, একদিন ফিরবেই। আজ আমি বড় হয়েছি, শহরে থাকি, কিন্তু বুধনগরে গেলেই মনে পড়ে যায় সেই অশরীরী পাহারাদার পাগলটাকে। এখন শ্মশানঘাট নতুন করে পাকা করা হয়েছে, সেখানে আর কেউ পাহারা দেয় না। তবু মাঝে মাঝে কেউ কেউ বলেন, গভীর রাতে একটা মশালের আলো এখনও শ্মশানে হাঁটে। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের ঘটনা দুটি। ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সেটাও জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন। আমরা সম্মানের সাথে আপনাদের পরামর্শ গ্রহণ করব ইনশাআল্লাহ। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।